আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পেঁয়াজ দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা খুব সহজে শুধুমাত্র পেঁয়াজ দিয়েই তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি একবার তৈরি করলে আপনারা আবারও তৈরি করতে বাধ্য হবেন, এতটাই মজার হয়। রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো আশা করছি পেঁয়াজের এই নিরামিষ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেখে নিন পেঁয়াজের এই নিরামিষ তরকারিটি বা এখানে পেঁয়াজ ভুনাটি আমি কিভাবে তৈরি করেছি। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু পেঁয়াজের এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব আস্ত কিছু জিরা। তো তেলটাকে মিডিয়াম গরম করে আমি এখানে জিরাটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ থেকে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিব। এর মাঝে এখানে আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ। আবার ওইগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। তো এখানে আমি যে মরিচগুলো কেটে রেখেছি একটি মরিচ রয়ে গিয়েছে, তো আমি ওই মরিচটাকে এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিব এখানে আদা বাটা। এবার দিয়ে দিব আমি এখানে রসুন বাটা। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ ভেজে নিব। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। যেহেতু এখানে শুরুতে কিছু কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে তাই এখানে মরিচ গুঁড়াটা বুঝে দিবেন। সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। তো এখানে আমি আর কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে সবগুলো উপকরণ এখানে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলোকে কষিয়ে নিব। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। খুব বেশি পানি আমি এখানে দেইনি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ওইগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিব। যখন দেখবেন মশলাগুলো থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন যে মশলাটা এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ দই। তো এখানে যে দইটা আমি দিয়েছি সেই দইটা খুব বেশি টকও না, আবার খুব বেশি মিষ্টিও না, এরকম এরকম দই আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি। নিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে এরকম সাইজে দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে তারপর আমি প্রতিটা লেয়ার বা খোলস এখানে খুলে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেঁয়াজগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে আজকের এই রেসিপিটি আমি দুটি পেঁয়াজ দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে এখানে এর চাইতেও বেশি পেঁয়াজ দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ছোট ছোট সাইজের যে পেঁয়াজগুলো সেগুলো আস্ত নিয়েও কিন্তু রেসিপিটি হুবহু ফলো করে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছু লাল রঙের ক্যাপসিকাম। তো এটি পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিতে পারেন। এবার আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজগুলোকে কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা খুলে এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজগুলো যেহেতু পাতলা, এগুলো কিন্তু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এখানে আমি পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি আনুমানিক এই পেঁয়াজগুলোকে ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা খুব বেশি দিব না, যেহেতু পেঁয়াজগুলো অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং এগুলো পাতলা, সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। আমি পানিটা একেবারে সামান্য কিছু দিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানিটা আমি কতটা পরিমাণ এখানে অ্যাড করেছি। আবারও এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে পুরোপুরি রান্না করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি এগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে পানিটা এখানে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা এমনভাবে দিতে হবে যেন পানিটাও শুকিয়ে যায় আর পেঁয়াজগুলো যেন সিদ্ধ হয়ে যায়।
তো পেঁয়াজ ভুনার এই রেসিপিটি আমার এখানে প্রায় রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি লবণটা একটু দেখে নিব যে লবণটা এখানে এনাফ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমার এখানে লবণটা পারফেক্ট হয়েছে। তো খুব সহজেই কিন্তু শুধুমাত্র পেঁয়াজ দিয়ে দারুণ মজার এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার রান্নাটা যখন প্রায় কমপ্লিট, তখন আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো আমি এখানে সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি, সাথে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। হাতের কাছে থাকা পেঁয়াজ দিয়ে খুব সহজেই কিন্তু দারুণ মজার এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভাত, রুটি কিংবা পরোটা যেই কোনো কিছুর সাথে এই রেসিপিটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এভাবে এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে রেসিপিটির ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকমই আরও অনেক মজার মজার রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড দেই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করেও দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। হাতের কাছে থাকা শুধুমাত্র পেঁয়াজ দিয়েও যে এত মজার একটি রেসিপি তৈরি করা যায়, রেসিপিটি বাসায় ট্রাই না করলে আপনারা বুঝবেন না। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন আর এরকমই কোনো সহজ রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।